আমি তো সারা বছর অপেক্ষা করে থাকি পুজোর জন্য, কারণ আমার বন্ধু বান্ধবরা সব ভিন্ন অন্যান্য শহরে থাকে, তো তারা সবাই পুজোর সময় আসে, তাদের সাথে দেখা হয়, এক এক বছর পরে দেখা হয় তাদের সাথে। তো ওটাই আমার জন্য বিরাট বড় একটা পাওয়া। পুজোর সময় আমার পাড়ার বন্ধু বান্ধবদেরকে আমি একসাথে পাই, কারণ এমনিতে আমরা কাজের চাপের জন্য পাড়ার বন্ধু বান্ধবের সাথে একদমই দেখা হয় না। পুজো বলতে আমার কাছে পুরোপুরি আড্ডা। পুজো মানে ইন জেনারেল সবাই জানে আমি ধর্ম মানি না, বাট আমার জন্য দুর্গাপুজো খুব স্পেশাল, কারণ এটা আমার কাছে পুজোর থেকেও ইম্পর্টেন্ট সব মানুষের মিলনটা, বাঙালির সবার বাড়ি ফেরা, বা মানে একটা 5 দিন ধরে এরকম ফেস্টিভ্যাল তো আর অন্য কোথাও হয় না। তো এই যে লোকজনের বাড়ি ফেরা, তাদের পুরনো বন্ধুদের সাথে আলাপ, মানে আবার মিট করা বা মা বাবার কাছে ফেরা, এইটা খুব আমার কাছে ভালো লাগে। এবং এটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আমি এটা অন্য শহরে অনেকটা সময় কাটিয়েছিলাম, তো সেই সময় আমি আমার মা বাবার কাছে আসতাম পুজোর সময়। তো সেই দিক থেকে দেখতে গেলে পুজো মানে আমার কাছে সবার সাথে মিলন। টেন্ট সিনেমার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর আরও আড্ডা, গান, মজা, এই সমস্ত আপডেট জানার জন্য ফলো করুন টেন্ট সিনেমার পেজ।